এক আটি 20 টাকা 30 টাকা করে কিনবা নাকি। মেসে চলবো, যারা শহরে মেসে থাকে না, স্কুল কলেজে লেখাপড়া করে, ওরা কিন্তু কচু খাওয়ার জন্য পাগল। বন্ধুরা সকলে কেঙ্কা আছেন? মুই আজকে আছো খাইর ধারত। খাইর ধারত কিন্তু মেলায় কচু, দেখো কচুর বাগানের মতো কচু। এলা একবার ফিরে ফিরে কচু, শহরত এলা কিনবা নাগে। এক আটি 20 টাকা 30 টাকা করে কিনবা নাগে। মেসে চলবো, যারা শহরে মেসে থাকে না, স্কুল কলেজে লেখাপড়া করে, ওরা কিন্তু কচু খাওয়ার জন্য পাগল। গ্রামের একবারে ন্যাচারাল কচু, কোনো কেমিক্যাল নাই, একবারে নিরাপদ কচু। এই কচুগুলো এত সুন্দর আর খেতে কিন্তু অনেক স্বাদ। এই দেখো, যদি কারো লাগে তোরা নাম ঠিকানা কমেন্ট নিয়ে দেন, আর পার্সেলে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। ডেলিভারি চার্জ তোরাই দেন, ডেলিভারি চার্জটা দিয়ে দেন। আর যদি সমস্যা হয় ডেলিভারি চার্জ হারাই দেবো, তোরা গেলে নাম ঠিকানা দেন, আর পার্সেলে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। একবারে অরিজিনাল ন্যাচারাল কচু, দেখো আশেপাশে খাইয়ে দেওয়ার মেলায়, একবারে প্রাকৃতিক পরিবেশে কোনো খরচ ছাড়াই অরিজিনাল ন্যাচারাল অর্গানিক কচু একবারে। যদি কারো না আগে একবারে কমেন্টে জানিয়ে দেন, নাম ঠিকানা হাউস নাম্বার সহ জানিয়ে দেন।